আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমার ভিডিও আজ বানানোর একটা উদ্দেশ্য, খামার কী দিয়ে শুরু করবেন। তার মানে আমার এক ভাই আমারে কমেন্ট করছে, ভাই আমি নতুন, আমি খামার কী দিয়ে শুরু করলে ভালো হয়, সার ষাঁড় গরু দিয়ে শুরু করুম নাকি গাভী গরু দিয়ে শুরু করুম? তাই ওই ভাইয়ের উদ্দেশ্য আমি এই ভিডিওটা বানান আজ, মনে করেন হ্যার উদ্দেশ্য নিয়ে কথাবার্তা বললাম, পাশাপাশি আপনাদের সবারই উপকার হইব, আপনারা দেখবেন। তো ভাই আমি যেটা বুঝি, আমি গরু মোটামুটি অনেক বছর ধরে লালন পালন করি। তো ভাই আপনি যদি গাভী দিয়ে শুরু করেন তাহলে ওটার প্রথম মানে প্রথম যদি আপনি গাভী দিয়ে শুরু করেন খামার, তাহলে মনে করেন আপনি লসের সম্মুখীন বেশি হবেন। মানে কারণ কি বলতে পারেন, এটার কারণটা কি? আমি তো যদি গাভী দিয়ে শুরু করি তাহলে লস কেন হবে? ভাই গাভী দিয়ে শুরু করলে আপনার প্রথম লস হবে এই কারণে, আপনার যদি গাভী মনে করেন একটা গাভী দেখা যাইতেছে দুই লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা, তিন লাখ টাকাতে যদি কিনেন, ওই গাভীটা মনে করেন আপনার যদি সমস্যা দেখা দেয়, মনে করেন দেখা যাইতেছে আপনার খামারে এসে যদি আপনার ফার্মে যদি এসে ওই গাভীটা সার্ভিস ভালো দেয়, তাহলে আপনি সুযোগ সুবিধা করতে পারবেন। আর যদি মনে করেন সার্ভিস যদি খারাপ দেয় তাহলে কিন্তু আপনি পারবেন না। আর দ্বিতীয় কথা, অনেকজনে চিন্তা করে আমি বকনা বাছুর কিনে বকনা বাছুর দেয় খামার শুরু করুম, বকনা বাছুর পালতে পালতে হ্যাঁ আপনি লালন পালন করতে করতে আপনি মনে করেন অপেক্ষা করতে করতে ওটা গাভী বানাইতে বানাইতে কিন্তু আপনি পাগল হয়ে যাবেন। কারণ কি, এই যে আমার একটা বকনা বাছুর দেখেন, এটা কিন্তু অলরেডি গাভী হওয়ার উপযুক্ত, মানে গাভী এটার পিছনে বাছুর থাকবো মোটামুটি আরও আট মাস ছয় সাত মাসে, বুঝছেন নি? তাই ভাই আমার এই যে এই যে দেখেন আমার এই এই গাভীটা কত বড়, এটা কিন্তু আমি অলরেডি আমি এক দেড় বছর ধরে আমি পালতেছি। তো এটাই কিন্তু কোনো কাজ দিতেছে না, এটা এটা গাভী হইতেছে না, মানে এটার একটা সমস্যা, এটা ওই যে গরম হয় না। তাই ভাই আপনারা বলিও চিন্তা করবেন না, আপনি প্রথম প্রথম গাভী দিয়ে খামার ফার্ম শুরু করার লেগে হ্যাঁ আপনি লসের সম্মুখীন হবেন বেশি, নাইনটি পার্সেন্ট লসের সম্মুখীন হবেন। আর মনে করেন টেন পার্সেন্ট আপনি মনে করেন ওটা লাভ হবে, কিন্তু আপনার কপালে যদি আল্লাহ টাকা লেখে রাখে তাহলে লাভ হইব। কারণটা কি, মনে করেন আপনি যদি ভালো ধরনের দুই দুই চারটা গাভী দিয়ে শুরু করেন, সবগুলা গাভী আপনার বছরে একটা বাচ্চা দিতেছে, আপনার যে দুধের কথা বইলে দেব যে জায়গাতে ওই ওই দুধটাই আপনার এই জায়গায় এসে হইতেছে, কিন্তু নিচে কমসে কম নিচে হ্যাঁ পনেরো থেকে বারো থেকে পনেরো লিটার দুধ আপনার খামারে এসে হইতে হইব, তাহলে আপনি ওই গাভীতে লাভ করতে পারবেন। আর যদি মনে হয় আপনি একটা গাভী কিনে আনলেন, হ্যাঁ চার লিটার পাঁচ লিটার দুধ ওই গাভীর হইতেছে, কিন্তু ওই গাভীতে কিন্তু আপনি খামার শুরু করেন না, আপনার দেখা যাইতেছে আপনার লস, হান্ড্রেড পার্সেন্ট লস হইব আপনার। কারণ কি, ওই গাভীটা মনে হয় আপনার ওই দুধ বেচে আপনার কোনো লাভ হইব না। ওই গাভীটা মনে হয় আপনার প্রতিদিন দুই কেজি বসি খাইব, ঘাস খাইব এক বোঝা দুই বোঝা, মনে হয় আপনার এটা বেদেশ বানায় লাগব। মানে গাভী গরু তো এগুলা খানা লাগে প্রচুর পরিমাণে, এটার কোনো এই খানার কোনো মনে করেন কমতি নাই, এটা অনেক খানা লাগে। আপনি একটা তিনটে ষাঁড় গরুর যে যে খানাগুলো খাওয়াবেন, এই যে আমার এই যে গাভীটা আমি দুই বছর ধরে পালতেছি, অলরেডি দেড় বছর ধরে আমার কাছে, আরও মোটামুটি আমি এটা আমি মোটামুটি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে আনছিলাম তখনই তখনই এটা আট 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 থেকে দশ মাস বয়স হইব তখন আমি কিনে আনছিলাম। তো ভাই এই যে এই গাভীটা মনে হয় অলরেডি এখন গাভী যদি এর পিছনে যদি পাঁচ ছয় মাসের একটা বাচ্চা থাকতো তাহলে সেটা আমার লাভ হইতো, তাই না? কিন্তু এই দামর বাছুর দিয়ে যে এই যে গরু লালন পালন করা একটা বোকামি, মনে করেন ওটা পালতে পালতে আপনার একটা কোনো কোনো লাভ লাভ তো দেখবেন না। আর যদি কপাল ভালো হয়, যে বললাম না, ওই যে দশ পার্সেন্টের ভিতরে যদি আপনি পড়েন তাহলে আপনার লাভ হবে। এই বাছুরটার পিছনে যদি আপনার দুই চার পাঁচ মাসে একটা বাছুর থাকতো, এই গাভীটার দাম আসলো দুই লাখ টাকা। আর এইটা এখন বেচতে গেলে মনে হয় আমি দেড় বছর ধরে পালতেছি, এই গাভীটার দাম হয় খুব হলে দেড় লাখ টাকা। তো এটা কি লাভ হইলো? আপনি বুঝবেন ভাই, প্রথম যদি আপনি খামার শুরু করেন, আমার বলার একটা উদ্দেশ্য, যদি প্রথম প্রথম আপনি খামার শুরু করেন তাহলে আপনি সার গরুতে শুরু করবেন। সার সারের ভিতরে অনেক পদের আছে। এই যে আমি যে সারগুলো কিনছি এগুলো মনে করেন এই ধরনের সার না, আপনি করস সার, করস সার আছে না এক পদের, মনে করেন করস, এগুলা মনে করেন এই যে অস্ট্রেলিয়া দেশেও না, মানে মাঝখানে করস, এটা খালি মাংস বানায় বানায় বিক্রি করে নেবেন, মাংস বানায় বানায় বিক্রি করে নেবেন। আমার এগুলো রাখছি মনে করেন আমার আগে কিন্তু এই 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 ব্যাচের আগের ব্যাচে কিন্তু আমার অনেকগুলো করস সার আছিল, আমি এই কিস্তি করস সার আমি নেই নেই, তার মানে আমার এই গরুগুলো আর দুই মাস পরে বিক্রি হইব। হ্যাঁ, ঈদের ঈদের একটা ই করে আমি এই গরু লালন পালন করতেছি, ঈদের ঈদের চিন্তা ভাবনা কইরে। তো মনে করেন আপনারা করস সার দেয় খামার শুরু করবেন, মাংস আপনি যে আইডিয়া করবেন তার চেয়ে বেশি হইব। আপনার সার করস সার যখন হাটে নেবেন আপনার সিজন ছাড়া, ঈদ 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 ছাড়া, তাহলে দেখবেন আপনার কষাইরা দৌড়ের পরে এসে নিয়ে যাইতেছে, বেচাই সমস্যা হইতেছে না। আর এইগুলো আপনি ঈদ ছাড়া যদি হাটে নেন, এটির বগলে সহজে কষাইরা আসবো না। হ্যাঁ, একটা দেখা যাইতেছে কোনো অনুষ্ঠানের কোনো লোক এদের কাছে যাইব না, গেলে এটার ওই যে মাংস কম হইব, এই কারণে এগুলো কিনবো না, বুঝতে পারছেন? তাই যাই হোক, আপনারা প্রথম হইল ষাঁড় গরু দেয় খামার শুরু করবেন, দ্বিতীয়তে আপনারা করজ দেয়, মানে করজ খাওয়ায় নয় দুই চার মাস খাওয়ায় বিক্রি করে দেবেন মাংস ধরায়, বুঝছেন নি? আপনারা লাভের তো কোনো অন্ত নাই, মানে লাভ প্রচুর পরিমাণে। এটা যখন লালন পালন করবেন তখন এটার সিস্টেমগুলো আপনারা বুঝতে পারবেন, এর আগে তো আর বুঝতে পারবেন না। তাই যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন, আমি এই যে এই যে আমার এই এই যে এই এই গাইডে, এটা অলরেডি গাই কিন্তু কিন্তু অথচ বাচ্চা দেয় নাই। তো যাই হোক, আমি মনে করেন এটা আমি রাখছি, এটা আমার অনেক পছন্দের একটা গরু। এটা মনে করেন আমি এখনও আশায় আছি, যদি এটা মনে করেন এটা যদি গাই হয়, ঘাস খায় রয়েছে, ঘাস ঘাস আছে এই কারণে। তাই ভাই এই বকনা বাছুর দিয়ে আর গাভী গরু দিয়ে আপনি খামার প্রথম শুরু করবেন না। মনে করেন যদি মনে করেন আপনার গাভী পালার কোনো ইচ্ছা থাকে, দশটা গরু কিনলেন আপনি দুইটা কি একটা, হ্যাঁ, আর নিচে বারো লিটার উপরে পনেরো বিশ যত হানি হয় এরকম একটা দুধ দেওয়ার গাভী, হ্যাঁ, আড়াই লাখ থেকে দুই থেকে আড়াই লাখ তিন লাখ টাকার ভিতরে কিনবেন। ওই গাভীটা আপনি যদি এক বছর দুধ আসেন, তারপরেও মনে হয় এক লাখ টাকার দুধ বেচবেন, আর একটা বাছুর সাথে থাকবো, মোটামুটি আপনার চালানটা ঠিক থাকবো, আপনি চলতে পারবেন, নিজের একটা পকেট খরচ হইল পাঁচ কেজি দশ কেজি দুধ বেচে। তো বন্ধুরা আপনারা ওই যে হুট করে যেন পাঁচটা দশটা গাভী কিনবেন দুই লাখ তিন লাখ টাকা করে, পাঁচটা গাভী যদি কিনেন আপনি সাপোজ বুঝে দুই লাখ টাকা দিয়ে কিনলে দশ লাখ, আর মনে করেন আপনি তিন লাখ টাকা দিয়ে কিনলি তিন লাখ টাকা কইরে এক একটা গাভী যদি কিনেন, তাইলে দেখবেন পনেরো লাখ টাকা আপনার নাই পাঁচটা পাঁচটা গরুর ভিতরেই। তো এইটা করা যাবে না। আপনারা মনে করেন প্রথম ষাঁড় গরু কিনবেন, তারপরে আস্তে আস্তে আপনারা বুঝবেন, বোঝার পরে দেখা যাইতেছে আপনার গাভী দিয়ে গাভী পালবেন, পাললে দুই একটা পালবেন, ওইটাতে আস্তে আস্তে বুঝবেন এটা কখন কি হইব, কখন এটা গরম হইব, কখন এটা বাচ্চা দিব, কখন এটা মনে করেন আছে না এই এই যে যেটা পালবেন ওইটার বিষয়ে আপনি বুঝবেন, তাছাড়া তো আর বুঝবেন না। তো বন্ধুরা আপনারা যে যেখানে আছেন আমার কথাগুলো আপনারা বুঝবেন। আপনারা প্রথম গাভী কিনে আপনার টাকাগুলো নষ্ট করবেন না। টাকা গাভী কিন্তু একটা মায়ের আছে, আপনি এখন একটা বাচ্চা সহকারে গাভীটা কিনে আনলেন, পরে দেখা যাইতেছে এটা আপনি আর এক বছর দুধ দোয়াইতেছেন কিন্তু আপনার গরম হওয়ার কোনো খবর নাই, দ্বিতীয়বার বাচ্চা দেওয়ার কোনো নামগন্ধ নাই, আপনার খালি খাইতেছে খাইতেছে খাইতেছে, এরকমই করবো। কথা বুঝতে পারছেন? তা ওইটা করা যাবে না। আপনারা সিধা যেটা করবেন, আমি যেটা এই যে গরু লালন পালন করে যা বুঝলাম, যা বুঝি, নতুন অবস্থায় গাভী দেনা, নতুন অবস্থায় ষাঁড় গরু আপনি পালবেন, দুই লাখ টাকা খাওয়াবেন দশটা গরুরে, দশটা গরু বিক্রি করলে মনে করেন আপনার কমসে কম দুই লাখ টাকা যদি আপনি খরচ করেন, পাঁচ লাখ টাকা আপনার লাভ করে নিয়ে আসবো। দুই লাখ খরচ হইলো, তারপরও তিন লাখ টাকা আপনার লাভ থাকে। তো বন্ধুরা, আপনারা কখনো ভুলেও গাভী আর বকনাদের শুরু করবেন না। তাই সবাই শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।